মানুষের বিশ্বাস দুনিয়া থেকে দিন দিন উঠে গেতাছে। তার কারণ হলো কি, একজন আরেকজনকে কিভাবে বিশ্বাস করবে? দেখেন, কয়দিন আগে একটা কাজ করছি, দুপুরের পরে প্রায় আড়াইটা দিকে বাসায় চলে যাব, ওই সময় একটি কাজ আছে, তো কাজটা করছি। করার পর আমি ওই লোকটাকে বললাম, আরবিয়ান, যে তা আমার টাকা দিয়ে। আমাকে বলল যে দেখ, আমি এর কাছে আমার কাজটা একটু কইরা দে, আমার কাছে অত টাকা নাই, আমি তো তোর সব টাকা দিতে পারব না, তাই তোকে আমি একশো বিশ রিয়াল দিব। আচ্ছা, একশো বিশ রিয়ালই দি। একশো বিশ রিয়ালের কথা বললে আমি নিজের গাটে নিজের পকেটের পয়সা থেকে মাল কিনে আইনে লাগাইয়ে ওরে কমপ্লিট করে দিছি। ওই কয় কি, এক কাম কর, আমার মোবাইলে চার্জ নাই, তাহলে তোর আমি টাকাটা হাওলা করে তোর ব্যাংকের অ্যাকাউন্ট থাকলে আমার দিই। আমি কাইছে আসেনি। তো এই কথা বলে ওই লোকটা আমার কাছে গন পানির মোটরটারে লয়ে গেল। অনেক পরিশ্রম করে কাজ করে দিলাম, যেখানে দেড়শো রিয়াল একশো ষাট রিয়াল নেই, এখানে একশো বিশ রিয়ালে কাজ করে দিলাম। তো এই কাজটা করার পরে তো ওই আমাকে বইলা গেল, আমি এই মাত্রই দেখ বাসায় যে মোবাইলটা চার্জ দিয়ে তোর টাকা আমি হাউল করে দিব। আচ্ছা দিস. যাওয়ার পরে যে বিকালের পর থেকে মাগরিবের পরে থেকে যে ওর এই যে আমি কল করতাছি, ওই ধরই না ধরই না। তাই দেখেন, আমার নিজের গাইডের টাকা মালও গেল, খাটনিও গেল। তাইলে একজন আরেকজনকে বিশ্বাস কিভাবে করব এই দুনিয়ায়? দিন দিন মানুষের বিশ্বাস উঠে যাইতাছে। আর যদি ভালো লোক হতো তাহলে কইলে আমার টাকাটা ঠিকই দিত। তো এমন ধরনের কিছু খারাপ লোক আছে, তারা চায় খালি মানুষের কাছে ফাও কাজ করার জন্য। কত মানুষের কাছে যে টাকা পয়সা পাবো একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানে। তো এত টাকা পয়সা পাবো, তারা মরণের পরে এই টাকা পয়সা কিভাবে দিবে, কিভাবে শোধ করবে, একবার কি চিন্তা করছে? দেখেন, এই পাক পবিত্র দেশে তার বাদেও কত দুর্নীতিবাজ আছে। আর আমাদের দেশে তো এর থেকে অনেক অনেক শতে শতে গুণ ভালো। কেন বলি, আবার এখানে কিছু ভালো লোক আছে, তারা এক রিয়ালও যদি আপনি কারো কাছে পান, তারা এসে পরিশোধ করে। দেখেন, দুনিয়ায় ভালো আছে মন্দ আছে, কিন্তু দিন যায় আর খালি মন্দর পাড়া বাড়ি হয় আর ভালোর ইটা কমে যায়। কিন্তু সামনে যে আরো কি হবে একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানে। এজন্য কথাগুলা বললাম, যদি একজনের হক আরেকজন মেরে খায় তাহলে এর করলে একদিন একদিন জবাবদিহি করতে হবে। কিন্তু এই জবাবদিহি চিন্তাটা যদি সে করতো তাহলে কইলে কোনো কখনো এই দুর্নীতি করার জন্য চেষ্টা করতো না। না হয় সরাসরি বলতো যে আমার কাছে টাকা নাই, আমি তোকে এক মাস বা দুই মাস পরে আমি টাকা দিব।
কিন্তু এই ধরনের মিথ্যা কথা বলে নিজের গাইডের পয়সাও গেল খাটনি, এবং নিজে পরিশ্রম করলাম ওটাও খাটনি। দেখেন তাহলে কি আর অন্য লোক আসলে সহজে বিশ্বাস করা যায়? তারপরও বিশ্বাস করি, কি করুম, বিশ্বাস না করে তো কিছু করার নাই। এগুলা আখিরাতের জন্য জমা থাকে যে এই টাকার হিসাব একদিন একদিন ঠিকই দিতে হবে। যে পৃথিবীতেই থাক, মরণের পর তো হিসাব একদিন দিতেই হবে, আমার কাছে আসতে হবে। যখন আমি টাকা পাই তাহলে তো আমার কাছে আসতেই তার ক্ষমা চাইতে হবে। ওই সময় সেই হিসাবটা কিভাবে দিব বলেন তো? তাই সকলের জন্য শুভকামনা রইল, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। সকল প্রবাসীর জন্য দোয়া করবেন।